স্মৃতিসৌধে আসলাম একটু ঘুরতে, তো আসে খুব ক্লান্ত, তাই একটু দেখি কিছু খাওয়া যায় কিনা।
20 টাকার কত
তো সুজিত, এই যে সুজিত একটু জাম নিয়ে একটু দামাদামি করতেছে, তো দেখি
তো
হ্যাঁ,
এখানে কত টাকা? 20 টাকার। তো কত কত টাকার পাওয়া দেন বাবা?
হুম 20, 30, 40, 50,
কত কত?
এক বয়ম দিলে কত?
50 টাকা,
কি দেবে এখন? কত দিছো যে?
20 টাকা।
এখানে 20 টাকা জাম।
এই ভালোই দিস.
আচ্ছা দেন দেন, কি করবো। এই হচ্ছে জাম, জাম খাওয়ার জন্য প্রিপারেশন। এখানে হলো 20 টাকার, দেখি কি করে।
কয় টাকা দিছ?
অল্প একটু জাম 20 টাকা। ও বেশি হয়ে যাবে না মামা?
মামা 150 টাকা কেজি কিনে নিয়েছি মামা, কিনে নিয়েছি।
150 টাকা কেজি কিনা এই জাম হয়ে তো এত টাকা কেজি এখনই পুরোপুরি তো হয় নাই। একটু রাখা যাবে না, ঠিক আছে? না হাসলে কাম হবো না। এই মামা হাসতেছে, হাসলে কোনো কাজ হবে না, একটু রাখা যাবে না। এই যে 20 টাকার দোস্ত, আমার 20 টাকা জাম খাবে। ধরো দোস্ত, টাকা দিছে না, বেশি কিছু না, অল্প একটু জাম দেওয়া হয়েছে। তো অল্প একটু জাম 20 টাকা, আর 150 টাকা কেজি বলে কিনে নিয়ে আসছে। মানে মনে হচ্ছে যে পার্কে এসে কিছু খাওয়াটা হচ্ছে যে একটা মনে আর তৃপ্তি, আর কিছুই না। আপনি পেট ভরে খাওয়া বা আমরা বাড়ি ঘরে যেভাবে খাই খাওয়া দাওয়া করি, মানে ওইভাবে না, জাস্ট আপনার মানে চোখের চাহিদা, মুখের চাহিদা, ওটাই বলতে পারেন, আর কিছুই না।